আজকে একটি স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন ও শেয়ার করবেন। কবিতাটি করোনার সময়কালে লেখা। সেই দুঃসময়ের বীভৎসময় দিনগুলি আমরা পেরিয়ে এসেছি, তবু আজও সেই দুঃসময়ের স্মৃতি আমাদের আতঙ্কিত করে তোলে। পৃথিবীর প্রত্যেকটা মানুষ কামনা করে করোনার মতো দুরারোগ্য ব্যাধি পৃথিবীতে যেন আর কখনো ফিরে না আসে। সেই ব্যাধিকে এড়িয়ে চলতে গিয়ে হাজার হাজার মানুষকে কত অসহায় অবস্থায় পড়তে হয়েছে। এই কবিতাটি সেই উদ্দেশ্যেই লেখা। কবিতার নাম porijayi shromik. হোলির রঙের মতো তাল তাল রক্ত যখন মানুষে মানুষে মাখামাখি হয়ে ছিন্ন ভিন্ন পড়ে থাকে রেল লাইনের ধারে, তখন নিজেকে বড় অপরাধী মনে হয়। ওরা আর ফিরবে না, বলবে না কথা, রুটিতে রক্ত লেগে উদাসীন পড়ে থাকে লাইনের খাঁজে। করোনা ছেয়েছে বিশ্ব, পথে নেই যান, কচ্চিত মালগাড়ি চলে শুধু ঘর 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 ঘর। বড় বায়না করেছিল শিশুটি খিদের জ্বালায়, বহু পথ পাড়ি দিতে হবে এই ভেবে যত্নে জুগিয়ে রেখে হাঁটতে হাঁটতে যায় অনাহারী মা। বিশ্রামের মাঝে ক্লান্ত বিধ্বস্ত পরিযায়ী শ্রমিকেরা রেলগাড়ির চাকায় দলিত পিষিত পড়ে থাকে সারি সারি দেহ, পড়ে থাকে সামান্য স্ব উপার্জিত ধন, পড়ে থাকে ক্ষুধা, পড়ে থাকে রক্তমাখা রুটি।